খুব সহজেই বাড়িতে কিভাবে মুড়ির মোয়া এবং মুড়কি তৈরি করবেন সেই রেসিপিটা কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করছি। প্রথমেই আমি আপনাদেরকে মুড়ির মোয়া তৈরি করে দেখাবো। আর মুড়ির মোয়া তৈরির জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে একটু জল। জলটা ফুটে ওঠার পরে আমি দিয়ে দিচ্ছি প্রায় 250 থেকে 300 গ্রাম মতো আখের গুড়। এখন এই আখের গুড়কে আমি খুব ভালোভাবে একটু জাল করে নেব। আর তার জন্য আমি গ্যাসের আঁচটাকে একদমই হাই হিটে রেখেছি। অনবরত এরকম নাড়াচাড়া করছি যাতে আখের গুড়টা খুব তাড়াতাড়ি জাল হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, আখের গুড় খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় কিন্তু উপরে ফেনার সঙ্গে যদি আখের গুড়ের মধ্যে কোনো নোংরা থাকে সেটাও ভেসে ওঠে। তাই এই সময় চেষ্টা করবেন এই চামচ দিয়ে আখের গুড়ের যে নোংরাগুলো ভেসে উঠবে সেগুলোকে ফেলে দেওয়ার। এবারে আপনাদেরকে বলে দিচ্ছি যে মোয়া তৈরির জন্য এই আখের গুড়টা যে ঠিকঠাক পাক হয়েছে সেটা কি করে বুঝবেন। প্রথমে হাতা দিয়ে এরকমভাবে আখের গুড়টাকে উপর দিকে তুলবেন, তারপর নিচে ছেড়ে দেবেন। এতে করে হাতার গায়ে যদি একদম শেষে গিয়ে একটু সরু তার মতো তৈরি হয় তাহলে বুঝবেন মোয়া তৈরির জন্য পারফেক্ট পাক তৈরি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু বারে বারে হাতা থেকে গুড়টাকে নিচের দিকে ছেড়ে দিচ্ছি আর খেয়াল রাখছি যে সরু তার তৈরি হচ্ছে কিনা। এই সময় আপনারা কিন্তু আঙুল দিয়ে এই কাজটা করতে যাবেন না, তাহলে কিন্তু আঙুলে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখুন কত সুন্দরভাবে হালকা একটা সরু তার তৈরি হয়ে গেছে, তার মানে গুড়ের পাকটা একদম পারফেক্ট রেডি। এবারে চলুন ঝটপট করে মুড়ির মোয়াটা তৈরি করে নেওয়া যাক। মুড়ির মোয়া তৈরি করার সময় গুড়ের পাকটা জাল দিতে কিন্তু একদমই কম সময় লাগে। তার জন্য গামলাতে আগে থেকেই আমি মুড়িটাকে ঢেলে রেখেছিলাম। এবার গুড়টা পাক দিয়ে নিয়ে এসে গরম গরম উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে আর নিচে একটি খুন্তি দিয়ে সুন্দরভাবে মুড়ির সঙ্গে গুড়টাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। এই কাজটি আমরা দুজন সদস্য মিলে করছি, কিন্তু আপনার ঘরে যদি দ্বিতীয় কোনো ব্যক্তি না থাকে তাহলে বাঁ হাতে উপর থেকে গুড়টাকে ছড়িয়ে দিয়ে আপনারা ডান হাত দিয়েও এভাবে মুড়ির সঙ্গে মাখিয়ে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, মুড়ির সঙ্গে গুড়টাকে খুব ভালোভাবে মাখানোর পরে এখন আমি হাতে একটু সর্ষের তেল নিয়ে তারপরে এভাবে চেপে চেপে মুড়ির মোয়াটা তৈরি করব। আজকে আমার বাড়ির সবচেয়ে ক্ষুদে সদস্যও কিন্তু এই মুড়ির মোয়া তৈরিতে হাত লাগিয়েছে, তাই আমরা আনন্দ সহকারে সকলে মিলে মুড়ির মোয়া তৈরি করছি। আপনাদের বাড়িতে কে কে মুড়ির মোয়া তৈরি করে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন সবগুলোর মুড়ির মোয়া তৈরি করে আপনাদেরকে একসঙ্গে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, মুড়ির মোয়াগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। কত সুন্দর গোল গোল করে মুড়ির মোয়াগুলোকে তৈরি করেছি, দেখতেই অনেকটা কিন্তু আকর্ষণীয় লাগছে। আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন কতটা সহজভাবে এই মুড়ির মোয়া বাড়িতে তৈরি করে নেওয়া যায়। সকালের জলখাবারে কিংবা যখন তখন খিদে পেলে একটা করে মুড়ির মোয়া খেয়ে একটু জল খেলেই কিন্তু মনটা একদম ভরে যায়। তো চলুন এবার মুড়ির মোয়া তো রেডি, তৈরি করছি এবারে মুড়কি। মুড়কি করার জন্য কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল, আর তাতে দিয়ে দেবো 250 থেকে 300 গ্রাম ওজনের আখের গুড়। এবারে হাই হিটে আমি আখের গুড়টাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আর এই আখের গুড়ের জালটাও কিন্তু আগের বারের মতোই হবে। এবারেও যখন হাতা থেকে আখের গুড়টা পড়তে পড়তে একদম শেষে গিয়ে একটা সরু তারের মতো বা সুতোর মতো তৈরি হবে, তখন বুঝতে হবে যে আখের গুড়ের জালটা একদমই পারফেক্ট হয়েছে। তো চলুন বন্ধুরা, আমি অপেক্ষা করতে থাকি কতক্ষণে এই আখের গুড়ের পাকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়। তো চলুন বন্ধুরা, আখের গুড়ের পাক তো একদম রেডি হয়ে গেছে। এবার এটা দিয়ে মুড়কি বানানো যাক। আমি একটি গামলাতে খই ঢেলে রেখেছিলাম। বাজার থেকে খই কিনে আনার পর অবশ্যই আপনারা চেক করে দেখবেন তাতে কোনো ধান আছে কিনা। মুড়কি তৈরি করার আগেই কিন্তু ধানগুলোকে বেছে ফেলতে হবে। এবারে উপর থেকে আখের গুড়গুলোকে ঢেলে দেওয়া হচ্ছে, আর নিচে এরকমভাবেই খুন্তি দিয়ে খইগুলোর সাথে আখের গুড়টাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। এভাবেই কিন্তু ধীরে ধীরে মুরগিটা তৈরি হয়ে যাচ্ছে। এই দেখুন, আখের গুড় ঢালার সময় কিন্তু খেয়াল রাখতে হবে এটা যেন হাতে লেগে না যায়, তাই একটা বড় খুন্তি দিয়েই কিন্তু এই কাজটি করার চেষ্টা করবেন। যেহেতু গরম গুড়, হাতে কিন্তু যখন তখন ফোসকা পড়ে যেতে পারে। এই দেখুন, আমি কত সুন্দরভাবে খুন্তি দিয়ে সম্পূর্ণ খইয়ের সাথে গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা গুড়ের পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। তবে আমাদের বাড়ির সদস্যরা যেহেতু একটু কম মিষ্টি খায়, তাই গুড়টা কিন্তু আমি খইয়ের গায়ে একটু মাখা মাখাই করব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মুরগিটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যেখানে যেখানে খইয়ের মধ্যে মনে হবে যে গুড় কম হয়েছে, সেখানে কিন্তু আবার একটু গুড় ছড়িয়ে দিয়ে এভাবেই একটু মিশিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এভাবেই তৈরি হয়ে গেল আজকে আমার মুরগির রেসিপি। প্রথমে মুড়ির মোয়া, তারপর মুরগি। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা পুজো পার্বণের জন্য একদম পারফেক্ট রেসিপি। সামনে কোজাগরী লক্ষ্মী পুজো, তাই আপনারা ঝটপট কিন্তু মুরগি আর মুড়ির মোয়া বাড়িতে তৈরি করে নেবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।